মোদীর সফরে ফের রদবদল, আটই ফেব্রুয়ারি বারাসাতের সভার দিন পরিবর্তন, ছয় তারিখ সভা করবেন প্রধানমন্ত্রী। শিবরাত্রির কথা মাথায় রেখে ওই দিন সভার দিন পরিবর্তন করা হয়েছে। এই মুহূর্তের বড় খবর, মোদীর সফরে ফের রদবদল, আটই ফেব্রুয়ারি বারাসাতের সভার দিন পরিবর্তন করা হলো। ছয় তারিখ সভা করবেন প্রধানমন্ত্রী, শিবরাত্রির কথা মাথায় রেখেই ওই দিন সভার দিন পরিবর্তন করা হলো। মোদীর সফরে ফের রদবদল, আটই ফেব্রুয়ারির বারাসাতের সভার দিন পরিবর্তন করা হলো। ছয় তারিখ সভা করবেন প্রধানমন্ত্রী, শিবরাত্রির কথা মাথায় রেখেই ওই দিন সভার দিন পরিবর্তন করা হলো। এই মুহূর্তের একটি বড় খবর, মোদীর সফরে ফের রদবদল। আটই ফেব্রুয়ারি বারাসাতে আসার কথা ছিল এবং তার পরিবর্তে ছয় তারিখ সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাসাতে। শিবরাত্রির কথা মাথায় রেখেই ওই দিন সভার দিন পরিবর্তন করা হলো। এই মুহূর্তের একটি বড় খবর, মোদীর সফরে ফের রদবদল, আটই ফেব্রুয়ারির বারাসাতে সভার দিন পরিবর্তন করা হয়েছে। ছয় তারিখ সভা করবেন প্রধানমন্ত্রী, শিবরাত্রির কথা মাথায় রেখে ওই দিন সভার দিন পাল্টে দেওয়া হলো। আটই ফেব্রুয়ারির পরিবর্তে এবার মোদী বারাসাতে আসছেন ছয় তারিখ। মোদীর সভার মোদীর সফরে ফের রদবদল, আটই ফেব্রুয়ারির পরিবর্তে ছ তারিখ আসছেন বারাসাতে। শিবরাত্রির কথা মাথায় রেখেই ওই দিন সভার দিন পাল্টে দেওয়া হয়েছে। মোদীর সফরে ফের রদবদল, আটই ফেব্রুয়ারি বারাসাতে সভার দিন পরিবর্তন করা হয়েছে। এবার ছয় তারিখ সভা করবেন প্রধানমন্ত্রী বারাসাতে। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সরজ্যোতি, প্রধানমন্ত্রী সফরে ফের রদবদল, আটই ফেব্রুয়ারির পরিবর্তে ছয় তারিখ বারাসাতে আসছেন প্রধানমন্ত্রী, এমনটাই জানা যাচ্ছে। কি আপডেট রয়েছে তোমার কাছে, কি জানাচ্ছ?
দেখো, রাজ্য বিজেপির অন্দরেই একটা কার্যত কনফিউশন পরিস্থিতি তৈরি হয়েছিল, যেখানে প্রধানমন্ত্রী বারাসাতে সন্দেশখালীর নির্যাতিতাদের প্রতিবাদে, তাদের নির্যাতনের প্রতিবাদে সভা করবেন কবে সেটা নিয়ে একটা একটা তারিখ স্থির হয়েছিল এবং যেমনটা জানা গিয়েছিল যে আট তারিখ আসছেন প্রধানমন্ত্রী। পরবর্তী ক্ষেত্রে কিন্তু যেমনটা এই মুহূর্তে বিজেপি সূত্রে জানা যাচ্ছে, আট তারিখ নয়, আগামী ছয় মার্চে বারাসাতের কাছারি ময়দান, সেখানে প্রধানমন্ত্রী সভা করবেন এবং সেই সভাতে যোগদান একদিকে যেমন হবে রাজনৈতিকভাবে, অন্যদিকে সেদিন কিন্তু শোভাযাত্রাও বিজেপির অন্যতম ব্র্যান্ড বলা যায় যাকে প্রধানমন্ত্রী তিনি করবেন। এবং তার সঙ্গে যেমনটা জানা যাচ্ছে যে সন্দেশখালী নির্যাতিতা প্রতিবাদী তাদের সঙ্গেও কিন্তু একপ্রস্ত সাক্ষাৎ করবেন। বিজেপির তরফ থেকে যেমনটা আনুষ্ঠানিকভাবে জানানো হচ্ছে, আগামী ছয় তারিখই বারাসাতের কাছারি ময়দানে সভা করবেন প্রধানমন্ত্রী এবং সেই সভার আগে প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে।
হুম, ধন্যবাদ সরজ্যোতি।
রুমা।